আমার 15টা বছর আসলে অনেক দুর্বিষহ কাটছে। দুর্বিষহ মনে করেন আমার চেয়ে আমি 11 মাসের বাচ্চা রেখে আসছি। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। রেখে আসার পরে আমার স্ত্রী সে গ্রাজুয়েশন করছে, প্যারামেডিক্সের উপরে ডিপ্লোমা করছে, তারপরে চাকরি করে আমার সংসার নির্বাহ করছে। আমি ছিলাম জেলে। যদি দাবি আদায়ের জন্য কিন্তু তার হত্যাকাণ্ড হতে পারে না, দাবি আদায়ের জন্য হত্যাকাণ্ড তো অসম্ভব ব্যাপার। অতএব ওই দাবি আদায়ের কারণে হত্যাকাণ্ড হয়নি। এই হত্যাকাণ্ডের একটা মোটিভ আছে, এর পিছনে কুশীলব আছে, এর পিছনে ষড়যন্ত্র আছে। এখন ষড়যন্ত্রটা কেটা আমি বলবো, এক বাক্যে বলবো, যাদের পরবর্তীতে যারা ফ্যাসিলিটি নিচ্ছে তারাই ষড়যন্ত্র করছে, বা ফ্যাসিলিটি পাইছে তারাই ষড়যন্ত্র করছে। আজকে দেখেন, আজকে কারা ফ্যাসিলিটি, যারা ওই সময় শাহাদত বরণ করছেন তারা কি হয়েছে, তারাও তো কোনো ফ্যাসিলিটি পায় না। অলরেডি তারা কিন্তু প্রেসে এসে বলছে যে তারাও এই গত 16 বছর তারাও খুব নির্যাতনে ছিল। তাহলে ফ্যাসিলিটি পেল কে? নিশ্চিত মানে সেনা কর্মকর্তার পরিবারগুলো তো এই এতদিন ভিকটিম হিসেবে ছিল এবং তারা কি কোণঠাসা ছিল। তাহলে ফ্যাসিলিটি কে পেল? একটা গোষ্ঠী পাইছে। কিভাবে পাইছে? দুইটা বাহিনীকে পরাস্ত করছে, দুইটা বাহিনীকে। আমাদের বিডিআর বাহিনীকে স্থান ছিল হলো 43,43,000। সেখানে 43,000 থেকে যদি মানে 18-19 হাজার লোককে স্যাক করে দেয় তাহলে বাহিনীটা আর থাকে? ওদিকে সেনাবাহিনীতে কী হলো, সে 57 জন অফিসার ওই সময় শাহাদত বরণ, পরবর্তীতে বিভিন্ন এই প্রেক্ষাপটে আরও প্রায় 250-300 লোক, 250-300 অফিসারকে স্যাক করছে। তাহলে দুইটা বাহিনীর উপরেই তো একটা স্টিম রোলার চালানো হয়েছে, রিয়েলি কিনা? তো এখানে বাহিনী, আমি বিডিআর একজন সৈনিক, আমার কি, আমার সর্বোচ্চ কি দাবি দেওয়া হতে পারে কি বেতন বাড়ানো, এই তো, এর বাইরে তো আমি ওই বড় পদে যাব না, আর দেশ পরিচালনা। অতএব এখানে নিশ্চিতভাবে বলা যায় যে কারা এখানে এর পিছনে কারা ইন্ধন দিচ্ছে, কারা লাভবান হচ্ছে। বিডিআর বাহিনীকে যদি পরাস্ত করা যায় তাহলে এখানে লাভবান কি? ভারত অনেকটা লাভবান। সেই দৃষ্টিতে কেউ কেউ বলতেছে ভারত আছে, কিন্তু আসলে তো এটা আসলে অ্যাকচুয়ালি যদি বের করতে হবে, মানে জাতীয় এবং আন্তর্জাতিক তদন্তে বলতে পারবে আসলে ভারত আছে কিনা। ইন্ডিভিজুয়ালি আমি ডিরেক্টলি তো বলতে পারি যে ভারত আছে বা শেখ হাসিনা আছে, এটা তদন্ত ছাড়া তো, কারণ আমি তো তদন্ত না, আমি একজন ভিকটিম। ভিকটিম থেকে আমি হয়েছি কি আসামি। মহামান্য সুপ্রিম কোর্ট বলছে কি যে তদন্ত কমিশন 3 সদস্য বিশিষ্ট একটা বিচার বিভাগ তদন্ত কমিশন গঠন করে এই বিষয়টাকে উদ্ঘাটন করা, সেটা বলছে আজকে থেকে আরও 8 বছর আগে। তাহলে সেইটা মহামান্য হাইকোর্টের সুপ্রিম কোর্টের কথা মানলো না কেন? এ প্রশ্ন আসতে পারে না। তাই না মানার পিছনে কারণটা কি? প্রশ্ন আপনার যেমন আছে আমারও তো আছে। এত বড় একটা ঘটনা।
আমি 2009 সালে গ্রেপ্তার হই। আরেকটা বিষয় দেখেন, আমাকে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহের মামলায়, মানে জুডিশিয়ালিতে আমাকে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহ 120, 121, 121-এর ক, যেটা রাষ্ট্রদ্রোহের মামলাকে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যাওয়া হলো। সেই রাষ্ট্রদ্রোহের মামলা প্রত্যাহার না করে আমাকে বিভাগীয় মামলায় গ্রেপ্তার দেখানো, তো এটা তো আইনের লঙ্ঘন। এখন আইনের লঙ্ঘন কেন করছে? কারো সুবিধার জন্য, ঠিক আছে। অতএব আমাকে তো এরপরে কী হলো, আমি দীর্ঘ 7 বছর 2 মাস 16 দিন জেল খাটছি। কেন জেল খাটছি? আমি তো ঢাকায় ছিলাম না, আমি ছিলাম খুলনায়। তা খুলনায় থেকে যেখানে কোনো হত্যাকাণ্ড হয়নি, যেখানে একটা গুলি ফুটে নাই, সেখানে যদি 7 বছর 2 মাস 16 দিন জেল খেটে কেউ জেল খাটে, আমার মতো অন্তত 200 লোক জেল খাটছে, তাহলে এখানে বিচারটা কী হলো? আপনার কাছে আমি প্রশ্ন করলাম যে খুলনাতে একটা গুলি ফুটে নাই, হ্যাঁ অস্ত্র নেওয়া, কেন অস্ত্র নেওয়া? মানে ক্রান্তি লগ্নে আমরা যখন ঢাকাতে এরকম গণ্ডগোল ঘটে তখন কি অস্ত্র না নিয়ে যদি তৃতীয় পক্ষ এসে আমাদেরকে অ্যাটাক করে, করতেই পারে কি না? এই সুযোগটা নিতে পারে না, পারে কি না? তো সেক্ষেত্রে আমরা নিরাপত্তায় যাব না। এখন নিরাপত্তায় যাওয়া মানে কি বিদ্রোহ করা? অতএব আমরা যে দাবি করছি যে এটা বিদ্রোহ না হত্যাকাণ্ড, কারণ আসলে তো হত্যাকাণ্ড হচ্ছে ঢাকাতে।
জি।
এবং এই সেনা কর্মকর্তা ছেলেমেয়েরা বলতেছে কি এটা বিদ্রোহ না হত্যাকাণ্ড, that's okay, আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করি, তারা রাইট প্রশ্ন তুলছে। বিদ্রোহ হলে তো এভাবে হয় না।